গতকাল একুশ সেপ্টেম্বর রবিবার ভোর থেকে বেজে ওঠে মহালয়া গান। আকাশে বাতাসে কাশফুলের গন্ধ এবং ঢাকের বাজনার তালে তালে সকাল থেকে শুরু হয়ে যায় ঘাটে ঘাটে তর্পণ। আর একদিকে মহালয়ার বার্তা নিয়ে দেবীর বধন, চক্ষুদানের মধ্য দিয়ে শুরু হলো বাঙালিদের বড় উৎসব দুর্গা উৎসব। ক্লাবে ক্লাবে বাজতে থাকে ঢাকের বাদ্য আর তার সাথে সাথে নেতা মন্ত্রীদের আনাগোনা, এক ক্লাব থেকে আরেক ক্লাবে। আজ মহালয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কয়েকটি পুজোয় দুর্গা মায়ের চক্ষুদান করেন। তেমনই ঠিক দুপুর একটায় ফুলবাগান সিআইটি স্কিমের সংযোগস্থলে স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির বারোতম বারোতম বর্ধের প্রতিমার চক্ষুদানের মধ্য দিয়ে এবং ঢাকের তালে তালে শুরু হলো দুর্গা উৎসবের বার্তা। মহালয়ার শুভ লগ্নে সকাল থেকে জমে উঠেছে পুজো মণ্ডপ এবং একে একে অতিথিদের আনাগোনা ও জমায়েতে ক্লাব প্রাঙ্গণে। ঠিক দুপুর একটা তিরিশ মিনিটে উপস্থিত হন এলাকার সকলের প্রিয় সমাজসেবী এবং তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী শ্রেয়া পাণ্ডে। তিনি মায়ের চক্ষুদান করে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন, সমস্ত রকমভাবে সহযোগিতা করেছেন। এলাকার বিধায়িকা শক্তি পাণ্ডে, যিনি সবসময় এলাকার মানুষের পাশে থাকার চেষ্টা করেন, এলাকার উন্নয়নের কথা ভাবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী ও সমাজসেবী শ্রেয়া পাণ্ডে, উপস্থিত ছিলেন মিস্টার শুক্লান উদ্যোক্তা অমল হাজরা, এছাড়াও উপস্থিত ছিলেন শিল্পী অতনু হাজরা, তনুশ্রী হাজরা, সুবীর বিশ্বাস, রতন শাহ, অপু দাস অপু দাস, আলোক গুপ্তা, প্রবীর বিশ্বাস, গৌর ঘোষ, রঞ্জন। উপস্থিত ছিলেন পরিকল্পনা ও ভাবনায় সংবর্ত জানা ও দীপঙ্কর দে।
তারা এই পুজোটা করে তারা আমার থেকে দীর্ঘ সিনিয়র এবং সম্মানীয় ব্যক্তি। আমাদের সবাইকে যেরকম ঠাকুর জানেন আজকে শুভ মহালয়া, ভগবান যেন ঈশ্বর যেন সবাইকে ভালো রাখুক, নিজের ভালোটা দিক।
স্যার, আমাদের নিতে হবে। আর ঠিক আছে স্যার, নিতে হবে, দাও, আমাদের মিডিয়াতে লাগবে তো না, বাংলা ছবিটা আসবে।
আজকে মায়ের চোখ আঁকার সুযোগ করে দিয়েছে ওরা।
সেটিংটা সে তো আমি জানি, দেখেছি তো।
আমাকে অনেকদিন আগে বলেছিল, ডেটটা নেওয়া ছিল এবং মায়ের চোখটা খুব পূর্ণ না করলে আঁকা যায় না। আমি অত্যন্ত ক্ষুদ্র একজন মানুষ যাকে এই অপরচুনিটি দেওয়া হয়েছে এবং ঈশ্বর যেন কৃপা করে এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমার মা সুপ্তি পাণ্ডে সহ আমাদের পুরো মানিকতলা পরিবার প্রথমে, তারপর।